হ্যালো ক্লাসের অমনোযোগী ইস্টুডেন্টগুলো, কী অবস্থা সবার? কয়েকজনের নাকি তালের সমস্যা, ভাবলাম আমি একটু শেখাই দিই। কেউ ভিডিও আপলোড করে না ভয়ে। প্রথমে দেখব ত্রিতাল। প্রথমে এক গুণি। ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন না তেটে ধিন ধিন ধা ধা। এবার দ্বিগুণি। ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন না তেটে ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন না তেটে ধিন ধিন ধা ধা। তো সিলেবাস অনুযায়ী তার পরের তালটা হচ্ছে দাদরা। দাদরা 6 মাত্রা বিশিষ্ট তাল। বরাবরই প্রথম এক গুণি, তারপর দ্বিগুণি। ধা ধি না না তি না। এবার দ্বিগুণি। ধা ধি না না তি না ধা ধি না না তি না ধা। এবার কাহারবা। কাহারবা 8 মাত্রা বিশিষ্ট তাল, 4 4 ছন্দে চলে। ফোকাস করে না কেন? ধা গে তে টে না গে ধি না। এবার দ্বিগুণি। ধা গে তে টে না গে ধি না ধা গে তে টে না গে ধি না ধা। এবার সিলেবাসের সবচেয়ে কঠিন তাল, মানে আমার কাছে সবচেয়ে কঠিন তাল একতাল, দ্বিমাত্রিক ছন্দে। তো প্রথমে এক গুণি। ধিন ধিন ধা গি তেরে কেটে তিন না গত্তা ধা গি তেরে কেটে ধিন ধা ধা ধিন। এবার দ্বিগুণি। ধিন ধিন ধাগি তেটে তিন না কত্তা ধাগি তেটে ধিন ধা ধা ধিন ধিন ধাগি তেটে তিন না কত্তা ধাগি তেটে ধিন ধা ধা ধিন। এবার সিলেবাসের লাস্ট তাল, বিষমপদী তাল একটি, ঝাঁপতাল, 10 মাত্রার, 2-3 ছন্দে চলে। তো প্রথমে এক গুণি, তারপরে দ্বিগুণি। ধি না ধি ধি না তি না ধি ধি না। এবার দ্বিগুণি। ধি না ধি ধি না তি না ধি ধি না ধি না ধি ধি না তি না ধি ধি না ধি। সবাইকে thank you, সবাই thank you আমাকে বইলো যারা যারা হেল্প নিলা। এটাই, বাচ্চারা ভালো মতো প্রিপারেশন নিয়ে এসো, 2 দিন পর পরীক্ষা। এই তো, টাটা।